আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, এটি একটি অ্যাপ্লিকেশন। তো অনেক সময় এরকম হয় যে আমাদের একটি অ্যাপ্লিকেশনের ছবি অথবা প্রিন্ট করা আছে, সেটিতে আমাদের হালকা একটু চেঞ্জ করতে হয়, যেমন নাম চেঞ্জ করতে হয় অনেক সময়, অনেক সময় তারিখ চেঞ্জ করতে হয় বা ভিতরে কিছু চেঞ্জ করতে হয়। তো সেই জন্য আমাদের পুরো অ্যাপ্লিকেশন আবার টাইপ করতে হয়, বা এরকম যে কোনো ডকুমেন্টস আছে আমাদের এভাবে টাইপ করে করে দেন হচ্ছে করতে হয়। সো যেটা অনেক কষ্টসাধ্য বিষয় এবং ঝামেলার বিষয়। আমি আজকে আপনাদের এমন একটি টিপস শিখিয়ে দেব যেটি ইউজ করলে মাত্র দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যেই এরকম যে কোনো ডকুমেন্টস, হতে পারে প্রিন্ট করা, হতে পারে ছবি, যে কোনো ডকুমেন্টস আপনারা চাইলে মাত্র দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যেই এরকম ছবিকে আপনারা কনভার্ট করতে পারবেন মাইক্রোসফট অফিস অর্থাৎ ওয়ার্ডের মাধ্যমে, যেটাতে আপনারা যে কোনো সময় যে কোনো জিনিস চেঞ্জ করতে পারবেন। সো ভিডিও শুরু করছি। তো ফার্স্টে আপনারা এই ছবিটাকে সেভ করে রাখবেন, আর যদি আপনাদের কাছে প্রিন্ট আউটের মতো কোনো ডকুমেন্টস থাকে সেটাকে আপনারা স্ক্যান করবেন। আর যদি স্ক্যানার না থাকে সেক্ষেত্রে আপনারা জাস্ট মোবাইলে ছবি তুলবেন, ছবি তুলে আপনাদের ডেস্কটপে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন গুগল ক্রোমে যাওয়ার পর এরকম একটি অপশন আছে সার্চ বাই ইমেজ, এটাকে বলা হয় হচ্ছে গুগল লেন্স। দেখতে পাচ্ছেন গুগল সার্চ অপশন, তার পাশে আছে গুগল লেন্স। আপনারা হচ্ছে এই গুগল লেন্সে ক্লিক করবেন। তো করার পর দেখতে পাচ্ছেন আপলোড এ ফাইল, আপনারা আপলোড এ ফাইল এই অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা যে ছবিটা সেভ করে রেখেছেন আপনাদের সেই ছবিটা এই স্থানে আপলোড করতে হবে। ওকে, সো একটু অপেক্ষা করবেন। আমি এই ছবিটা কি ডাউনলোড সেভ করে রেখেছি, আপনারা যেই স্থানে সেভ করবেন সেই স্থান থেকে জাস্ট আপনারা ক্লিক করে ওপেনে প্রেস করবেন। সো ওপেনে প্রেস করে একটু অপেক্ষা করবেন, দেখতে পাবেন এই স্থানে ছবিটা ওপেন হয়ে যাবে। সো ছবিটা ওপেন হয়ে গিয়েছে। আচ্ছা, তো এটাকে আমরা কি করব, এটাকে আমরা হচ্ছে টেক্সট এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এইখানে যতগুলো লেখা আছে আমরা সবগুলো লেখাতে কপি করতে পারবো। সো তারিখ থেকে ড্র্যাগ করে ধরে লাস্ট পর্যন্ত আসবো, সিলেক্ট করা হয়ে গেলে আমরা হচ্ছে কপি অপশনে ক্লিক করব। করার পর আমরা চলে যাব মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করব। মাইক্রোসফট ওয়ার্ড অথবা নোটপ্যাড অথবা ওয়ার্ডপ্যাড আপনাদের কম্পিউটার যেটি সেট আপ করা থাকবে আপনারা সেটি ওপেন করবেন। করে যেহেতু কপি করেছি জাস্ট কন্ট্রোল ভি দিয়ে এটাকে পেস্ট করব। সো দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটি পেস্ট হয়ে গিয়েছে। তো আমি এখন আমার যা ইচ্ছা আমি সেটা চেঞ্জ করতে পারবো। লাইক আপনার নামটি চেঞ্জ করবেন, বিনীত নিবেদক, এটা যদি আপনার নাম আপনি দেন তো সেক্ষেত্রে আপনি খুব আরামসে নামগুলো চেঞ্জ করতে পারবেন।
মোবাইল নাম্বার অপশন আছে, যা যা আপনি মানে টোটাল কথা আপনি এই অ্যাপ্লিকেশনে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন খুব সহজে। সো আপনারা এইভাবে খুব সহজে মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে যত বড় বড় ডকুমেন্টস আছে আপনারা এইভাবে ছবি থেকে কনভার্ট করতে পারবেন, অথবা আপনাদের কাছে যদি প্রিন্ট করা থাকে সেটিও আপনারা খুব সহজে কনভার্ট করে আপনাদের মতো করে তথ্যগুলো পরিবর্তন করতে পারবেন। এটা আপনারা কিভাবে সেভ করবেন, তো আপনারা চলে যাবেন ফাইল, ফাইল থেকে সেভ এস। যাবার পর ফার্স্ট এটা হচ্ছে কি আপনার ফাইল নেম, আপনি যে নামে ফাইলটাকে সেভ করবেন সেই নামটি লিখে দিবেন। দেন হচ্ছে এটা কি টাইপের ফাইল হবে, আমি যদি এটাকে এডিট করতে চাই পরবর্তীতে সেই ক্ষেত্রে আমি এটাকে ওয়ার্ড ডকুমেন্টস রেখে দিব। ওকে, এবং আমি যদি শুধুমাত্র অন্য কাউকে পাঠাই তো সেই ক্ষেত্রে আমি যদি হচ্ছে সে যদি শুধুমাত্র প্রিন্ট করে আমরা সেটাকে পিডিএফ করে দেব। সো দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ টাইপে ক্লিক করলে পিডিএফ অপশন আছে, আমরা এই অপশন ক্লিক করে জাস্ট হচ্ছে আমরা সেভ দিয়ে দিলে আমাদের এই ডকুমেন্টসটি পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। আপনারা এইভাবে খুব সহজেই একটি ডকুমেন্টসকে কনভার্ট করে সেটাকে এডিট করে এবং অন্য কাউকে পাঠাতে পারবেন এবং আপনারা খুব সহজে প্রিন্ট করতে পারবেন। যদি এরকম আরও আপডেট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে সবার আগে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে পারেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।